হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে নিশ্চয়ই জানো যে আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল বাংলা, এবং আজকে আমরা উপস্থিত হয়েছি যে সেই বাংলা বিষয়ে যে প্রশ্ন এসেছিল তার প্রশ্নোত্তর নিয়ে, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যত শর্ট প্রশ্ন রয়েছে সেই সমস্ত প্রশ্নের নির্ভুলভাবে উত্তর দেওয়া হবে, এবং তোমরা তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের উপকারে আসবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনার পর্ব শুরু করি। প্রথমে রয়েছে এমসিকিউ, এবং এখানে প্রথম প্রশ্ন হচ্ছে যে ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? উত্তরটা হবে বাইজি, বাইজির ছদ্মবেশে। পরের প্রশ্ন, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে? উত্তর হবে গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারতেন? উত্তর হবে একুশ জনকে। পরের প্রশ্ন, আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে, উত্তর হবে গিরিখাদ। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির উৎস গ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? উত্তর হবে অলঙ্কার। নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র, উত্তর সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হল ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। পরের প্রশ্ন, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এখানে এটি উদাহরণ হচ্ছে অপাদান কারকের এটি উদাহরণ। প্রশ্ন, যে বাক্যে কর্তা এবং ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তাহলে সেই কর্তাকে কি বলা হয়? উত্তর হবে সমধাতুজ কর্তা। পরের প্রশ্ন, যে সমাসে সাধারণ নিয়মে ব্যাস বাক্য হয় না কিংবা ব্যাস বাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসকে বলা হয় নিত্য সমাস। পরের প্রশ্ন, ক্ষণস্থায়ী পদটির সমাস হলো ব্যাপ্তি তৎপুরুষ উত্তর, এটার ব্যাস বাক্য হচ্ছে ক্ষণকাল ব্যাপী স্থায়ী। পরের প্রশ্ন হচ্ছে যে দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, এই বাক্যটি হচ্ছে সরল বাক্যের উদাহরণ। পরের প্রশ্ন, যে বাচ্যে কর্ম প্রধান হয়ে ওঠে তাকে বলা হয় কর্মবাচ্য।
তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্য। এবার রয়েছে এসএ কিউ এর প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন যে কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ, এখানে ভবতোষের চমকে ওঠার কারণ কি? এটার উত্তর হবে
বিরাগীর ছদ্মবেশে হরিদা বেরিয়েছিলেন একথা শুনে।
চমকে উঠেছিল। এটা বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, অমৃতের বয়স কত? উত্তর হবে দশ। এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে। কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? এটা নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে এবং যে উন্মত্ত নদীর যে জলোচ্ছ্বাসের শব্দ, সেই শব্দ শুনে উদ্দিষ্ট ব্যক্তি অবসন্ন হয়েছিল। তারপরে বলছে যে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। হাসি গোপন করার কারণ কি? এখানে এটা নেওয়া হয়েছে পথের দাবি থেকে এবং গিরিশ মহাপাত্রের অদ্ভুত সাজ পোশাক দেখে হাসি গোপন করার কথা বলা হয়েছে। তারপরে বলছে যে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, ই নিয়ে শোরগোল পড়ে, যে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্প প্রকাশিত হয়েছে, সেই কারণে শোরগোল পড়ে গিয়েছিল। পরের প্রশ্ন বলছে যে কবিতা থেকে দণ্ডচারী এই মতে, এখানে এক দণ্ড মানে কত? উত্তর হবে চব্বিশ মিনিট। তারপর হচ্ছে ক্ষমা করো, এই উক্তির মধ্য দিয়ে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? এখানে কবির যে একটা উদারনৈতিক মনোভাব, সেই মনোভাবটা প্রকাশ পেয়েছে। তিনি কোনো রকম যে সংকটকালীন পরিস্থিতি বা অস্থির পরিস্থিতিতে যে মানুষের জীবন নিয়ে সংকট তৈরি হয়েছিল, সেই সংকটটাকে দূর করে একটা শান্তির পরিবেশ সৃষ্টি করার মনোভাব প্রকাশ পেয়েছে। প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রীর পরিচয় দাও। এখানে এটা নেওয়া হয়েছে অভিষেক থেকে। ধাত্রীর নাম, আসলে ধাত্রী ছিলেন প্রভাষা রাক্ষসী, কিন্তু এখানে দেবী লক্ষ্মী ধাত্রীর ছদ্মবেশ ধারণ করেছিলেন। পরের প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুন ধরার কারণ কি? কারণ যুদ্ধ এসেছিল, তাই আগুন ধরে গিয়েছিল। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে টায় আরো বেঁধে বেঁধে থাকি থেকে করণীয় হচ্ছে আমাদেরকে আরো জোটবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, অর্থাৎ বেঁধে। প্রবন্ধ থেকে প্রথম প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছেন? উত্তর হবে বলপেন। তারপরে যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? উত্তর হচ্ছে দার্শনিক। বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, কোন বিষয়ে বাধা? পরিভাষা নির্ণয় নির্মাণের ক্ষেত্রে বাধা। তারপরে হচ্ছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? উত্তর হবে বিভিন্ন বিষয়ের অধ্যাপক, তারপরে সংস্কৃতজ্ঞ এবং পণ্ডিতজ্ঞ ব্যক্তিগণ। এবার রয়েছে ব্যাকরণ থেকে প্রশ্ন। প্রথম প্রশ্ন, অনুক্ত কর্তা কাকে বলে? উত্তর হবে কর্মবাচ্য এবং ভাববাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা।
তারপরের প্রশ্ন, জনে জনে নিমন্ত্রণ করেছি, এখানে কি জাতীয় কর্ম এটা? উত্তর হবে কর্মে বিপসা। তারপরে বলা হচ্ছে আকাশবাণী, এর সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস লেখো। উত্তর হবে এটা ব্যাসবাক্য হচ্ছে আকাশ থেকে আগত বাণী এবং এর সমাস হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। পরের প্রশ্ন, দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। উত্তর হবে চৌরাস্তা, মানে চারটি রাস্তার সমাহার। তারপরে হচ্ছে অলোপ সমাস কাকে বলে? উত্তর হচ্ছে যে সমাসে বিভক্তি লোপ পায় না তাকে অলোপ সমাস বলে, যেমন গায়ে হলুদ, হাতে খড়ি প্রভৃতি। তারপরে হচ্ছে বাক্যে বাক্য নির্মাণের শর্তগুলি নাম উল্লেখ করো। বাক্য নির্মাণের তিনটি শর্ত রয়েছে, একটা হচ্ছে আসত্তি বা নৈকট্য, যোগ্যতা, আকাঙ্ক্ষা। তারপরে প্রশ্ন, হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, যৌগিক বাক্যে পরিণত করো। উত্তর হবে বাংলা পড়ো অথবা ইংরেজি পড়ো। পরের প্রশ্ন, আবেগসূচক বাক্যের উদাহরণ দাও, যে উহ কি শীত, এটা বলতে পারি বিস্ময়সূচক, বা আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। তারপরের প্রশ্ন হচ্ছে বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো। উত্তর হবে বাড়িতে খবর দেওয়া হয়েছে। পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন ব্যাকরণের কর্মকর্তৃবাচ্যের উদাহরণ দাও। উত্তর হবে ঘন্টা বাজে। দেখো তিন নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে, বহুরূপী থেকে নেওয়া হয়েছে এটা। কারা একথা বলেছে? এটা বলেছে কথক, অনাদি, ভবতোষ, অর্থাৎ হরিদার বন্ধুরা। তারপরে বলছে যে কাণ্ডটা কি ছিল? কাণ্ডটা হচ্ছে জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী এসেছিল, সে ঘটনা। একটু মমতা বোধ করিল বটে, কিসের প্রতি কার মমতা? এটা নদীর বিদ্রোহ থেকে, নদীর প্রতি নদের চাঁদের মমতা। তারপরে হচ্ছে হাসিবে মেঘবাহন, মেঘবাহন কে, তিনি হাসবেন কেন? এখানে মেঘবাহন বলতে দেবরাজ ইন্দ্রকে বোঝানো হয়েছে। তিনি হাসবেন কারণ যদি ইন্দ্রজিৎ থাকতে রাবণ যুদ্ধে যায় তাহলে। পরের প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, এটা প্রলয় উল্লাস থেকে নেওয়া হয়েছে এবং বিস্তৃতভাবে লিখতে হবে। এবার দেড়শো দেড়শো শব্দের মধ্যে পাঁচ নম্বরের প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, কার এমন দুঃখ অপমান বোধ হয়েছিল? এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, তপনের দুঃখ অপমান বোধ হয়েছিল। তারপরে হচ্ছে এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই, জানোয়ারটা বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে জানোয়ারটা বলতে গিরিশ মহাপাত্রকে বোঝানো হয়েছে এবং এটার উৎস হচ্ছে পথের দাবি গল্প। পরের প্রশ্ন, এটা কবিতা থেকে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখা তাৎপর্য কি? এটা নেওয়া হয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান থেকে এবং এটা একটু বিস্তৃতভাবে লিখতে হবে, যেহেতু অস্ত্র সবসময় ধ্বংস করে তাই তিনি অস্ত্রকে ফেলতে বলছেন। পরের প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, বক্তাকে, বক্তা এখানে কথক বা কবি, আর সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? সে বলতে কবি বা কথকের অপেক্ষায় অপেক্ষায় বসে থাকা সেই মেয়েটির কথা বলা হয়েছে।
তারপরে হচ্ছে প্রবন্ধ থেকে বড় প্রশ্ন যে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিসের অবলুপ্তির কথা বলা হয়েছে? কলম। উত্তর হচ্ছে কলম, এবং এর সম্পর্কে বিস্তৃত বর্ণনা দিতে হবে। আমাদের আলংকারিকগণ শব্দে ত্রিবিধ কথা বলেছেন, শব্দে ত্রিবিধ কথা কি? উত্তর হচ্ছে অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। এই তিনটির সম্পর্কে একটু আলোচনা করে দিলেই উত্তরটা হয়ে যাবে। তারপরে সিরাজদৌল্লা নাটক থেকে প্রশ্ন যে তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? এটা ওয়াটসকে উদ্দেশ্য করে বলা হয়েছে। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে? এখানে বক্তা হচ্ছেন সিরাজদৌল্লা নিজেই। এবং এরপরে যে প্রশ্নগুলো রয়েছে কোনি থেকে, এখানে দুটো করতে হবে। প্রথম প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা কি? এটা হচ্ছে হিয়ার প্রতি তার যে একটা আক্রোশ বা ঈর্ষা, সেটা হিংসা আর কি, রাগ, এইটা। তারপর সেই সম্পর্কে এটার বর্ণনা চাই। তারপরে তবে আপনার হাতটা বোধহয় বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না, কে কাকে কথা বলেছিল? ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরকে এই কথা বলেছিল। এবং ফাইট কোনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠার যে তার লড়াই, সেই লড়াইয়ের বর্ণনাটা লাস্ট প্রশ্নে চাওয়া হয়েছে। তারপরে রয়েছে একটি বঙ্গানুবাদ, খুব সহজ একটি বঙ্গানুবাদ, আশা করি তোমরা নিশ্চয়ই লিখতে পেরেছো যে। এবং তারপরে ছিল একটি কাল্পনিক সংলাপ এবং রক্তদান জীবনদান সম্পর্কে একটি প্রতিবেদন রচনা আর চারটি প্রবন্ধ রচনা। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা উত্তরগুলো জানতে পেরেছো। কমেন্টে জানিও যে কতটা কটা সঠিক হয়েছে বা পরীক্ষা কেমন হয়েছে। পরীক্ষা ভালো হলে অবশ্যই আমার ভীষণ ভালো লাগবে। আর পরবর্তী পরীক্ষাগুলির জন্য ভালোভাবে প্রস্তুতি নাও, ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালাতে থাকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।